বর্তমান বাজারে সেরাদের কাতারে থাকা একটা রিচার্জেবল ফ্যান, যেটাতে আপনারা পাচ্ছেন ষাটটি পাখা, আর এটার যে টোটাল ডায়ামিটার সেটা হচ্ছে এগারো ইঞ্চি। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখি, দেখেন এটাকে কিন্তু এরকম একটা ট্রাইপডের উপর রেখে আপনি ব্যবহার করতে পারবেন। শুধু এখানে শেষ না, এটাকে আপনি এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন, অর্থাৎ আপনি সিলিং ফ্যান হিসেবেও ব্যবহার করতে পারবেন। আর এখানে এটা হচ্ছে চার্জিং পোর্ট, এর চার্জিং এর অ্যাডাপ্টার কিন্তু সাথেই পাওয়া যাবে। এখানে বাটন আছে, এটা হচ্ছে অন অফ বাটন, আর এটা হচ্ছে লাইটের বাটন। হ্যাঁ, এইটা শুধু ফ্যান না, এটার সাথে কিন্তু আপনার একটা লাইটও পাচ্ছেন। আর এই যে হচ্ছে এটা রিমোট, এই রিমোট দিয়েও কিন্তু এটাকে অপারেট করা যায়। এই যে আমরা এখন অন করছি, তিন স্পিডে এটার যেই স্পিড আপনারা পাবেন, স্পিডও বাড়াতে পারবেন খুব সুন্দরভাবে, একদম সহজে। আমি রিমোট দিয়ে কন্ট্রোল করছি। এটা হচ্ছে এই ফ্যানের টপ স্পিড। ভাই জোস ঠান্ডা বাতাস পাবেন এর থেকে। আর এখন আমরা জ্বালাবো এর লাইট। এই যে এটাতে লাইট পাচ্ছেন, রিং লাইট, তিনটা লাইট পাবেন এখানে, ওয়ার্ম, কুল আর হচ্ছে নর্মাল। আর এখানে লাইটটাকে আপনারা বাড়াতে কমাতেও পারবেন, মানে এই রিমোট দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এই দেখেন আমি এখন লাইট আবার অফ করে দিচ্ছি। জোস একটা ফ্যান, মানে এত সুন্দর একটা ফ্যান, এটা আসলে দেখতেও যেমন সুন্দর, এর বাতাসও খুবই সুন্দর, আর একদমই সাউন্ডলেস, কোনো রকমের সাউন্ড কিন্তু আপনারা এর থেকে পাবেন না। তো বর্তমান বাজারে one of the best fan এটা। এর সাথে কিন্তু আপনারা বড় একটা ট্রাইপডও পাবেন যদি আপনারা অর্ডার করেন এর সাথে। আর এটাতে আপনারা পাচ্ছেন বারো হাজার এমএইচ এর ব্যাটারি, তিন হাজার করে চারটা ভাগ করা এই ব্যাটারি। সো এই ব্যাটারি কিন্তু লং টাইম আপনাকে খুব ভালো সার্ভিস দিবে। আর এটা যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি, সো এটা স্মার্টফোনে যে ব্যাটারি ইউজ হয় সেরকম ব্যাটারি, that's why এটা ব্যাকআপও খুব ভালো দিবে। JISULIFE ক্লেম করছে আপনি এর থেকে বিশ ঘন্টার ব্যাকআপ পাবেন। আপনি বুঝতে পারতেছেন, এরকম একটা ফ্যান থেকে আপনি বিশ ঘন্টার ব্যাকআপ পাবেন। বাট ফুল স্পিডে যদি আপনি ইউজ করেন, এটা থেকে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন। আর লাইট জ্বালালে ব্যাকআপটা কিছুটা কমবে, বাট তাও বুঝতে পারছেন এটা চার্জ করতে বেশি একটা সময় লাগে না, দুই থেকে তিন ঘন্টা এটা ফুল চার্জ হয়ে যাবে। আর এই হচ্ছে এর ব্যাক পার্টটা, দেখেন ফ্যানটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট। এটাকে আপনি চাইলে এভাবে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন, একদম সিলিং ফ্যানের মতো। সো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারিও করা যাবে। আর এটাকে চার্জ করাও ইজি। এটার সাথে কিন্তু ছোট এই টেবিল ট্রাইপডটা আপনারা পাবেন, যেটার সাথে কিন্তু একটা বল হেডও দেওয়া আছে। সো আপনি আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এত সুন্দর একটা ফ্যান আর এত মাল্টিফাংশনাল ফ্যান আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। যেহেতু রিচার্জেবল, ব্যাটারি ব্যাকআপও ভালো, এরকম একটা ফ্যান কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। তিনটা স্পিড, খুবই জোস, বাতাসটা ভাই খুবই ঠান্ডা, মানে বলার মতো না। তো জিসু লাইফের এই এফ এ সেভেন্টিন আমাদের কাছে পাচ্ছেন বেস্ট প্রাইসে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সো নিশ্চিন্ত থাকতে পারেন। প্রবাসী ভাইরা যদি আপনার ফ্যামিলির জন্য অর্ডার করতে চান, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, পেজে মেসেজ করতে পারেন, আমরা আপনার পরিবারের কাছে খুব যত্নের সাথে প্রোডাক্টটি পৌঁছে দিব। Thank you so much.